আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তৈরি করে দেখাবো ডিমের বড়া। এই রেসিপিটি অনেকের কাছেই অজানা, এভাবে প্রায় সময় আমি বানিয়ে থাকি, তাই এটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এটি দেখা যায় শুধু শুধু খেতেও ভালো লাগে, আবার ভাত দিয়ে খেতেও ভালো লাগে। এটি কিন্তু বাচ্চারা খেতে খুবই পছন্দ করে, তাই এভাবে আপনারা বানিয়ে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আমি বড়া বানানোর জন্য এখানে পাঁচশো গ্রাম মাছের ডিম নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে ডিম নিয়েছি, এগুলোকে ছাড়িয়ে নিইনি, এটা হচ্ছে পরে ছাড়িয়ে নেব। এর ভেতরে আমি হচ্ছে দেড় কাপ মুসুরি ডাল ব্লেন্ড করে নিয়েছি। মুসুরি ডালটাও কিন্তু খেতে সুস্বাদু, ডিমটা খেতেও সুস্বাদু, তো অবশ্যই খাবারটা সুস্বাদুই হবে। তো এরপরে নিয়েছি দেড় কাপের মতো পেঁয়াজ কুচি। আর বড়াতে কিন্তু একটু পেঁয়াজ বেশি দিতে হয়, তো আমি এখানে দেড় কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি। এবার পেঁয়াজ, ডাল, ডিমটাকে খুব ভালোভাবে মেখে নেব। তো আমার মাখা শেষ হয়ে গেছে, এবার বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এরপরে হচ্ছে শুকনা মরিচের গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়াও এক চামচ। এবার দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, জিরার গুঁড়ো আর কাঁচা মরিচ। যেহেতু আমি এখানে শুকনো মরিচের গুঁড়াটা ব্যবহার করেছি, কাঁচা মরিচটা আপনারা চাইলে একটু কমও দিতে পারেন। আর দিয়েছি ধনে পাতা, রসুন কুচি আর হচ্ছে কিছু টেস্টি সল্ট দিয়েছি। এবার এগুলোকে ভালোভাবে মেখে নেব। আর এর ফাঁকে আমি হচ্ছে কাবাবের যে মশলাটা সেটাও অল্প করে দিয়ে দিয়েছি, চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন। এবার আমি একটা ফ্রাই প্যানে তেল বসিয়ে দিলাম। আর এটা যে আপনার হচ্ছে ডুবো তেলে ভাজতে হবে সেটা না, মিডিয়াম মানে পরিমাণ মতো আর কি তেল দিলেই হবে। এবার আমি তেলটা বেশি গরম হওয়ার আগে দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু এর সাথে ডিম আছে, ডিমগুলো কিন্তু তেলে ফুটতে পারে, সেই জন্য একদম অতিরিক্ত গরম হওয়ার আগে এটাকে প্যানের ভেতরে দিয়ে দিলাম। আমার পেজটিকে অবশ্যই আপনারা লাইক ফলো করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। মাছের ডিম কিন্তু ছোট বড় সবার জন্যই উপকারী। আর এভাবে যদি আপনি দেখা যায় বানিয়ে দিতে পারেন, সবসময় কিন্তু যে কোনো খাবার একই খাবার ভালো লাগে না, তো এক খাবারকে ভিন্ন ভিন্ন করে আমাদেরকে বানাতে হবে। তো আপনারা চাইলে এই বড়াটি বাসায় ট্রাই করতে পারেন, আশা করি সবার কাছে এটি খুবই ভালো লাগবে। কারণ আমার বাচ্চাও এটি কিন্তু খুব পছন্দ করে, তাই আমি ওকে এটা মাঝে মাঝে বানিয়ে দেই। অনেকে দেখা যায় মাছের বড় মাছের ডিম কিন্তু অনেকে খায় না, কারণ দেখা যায় কারো কাছে ভালো লাগে, কারো কাছে ভালো লাগে না।
মাছের ডিমে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, ভিটামিন এ অ্যান্ড ডি থাকে, মানে এগুলোর পরিমাণ একটু বেশি থাকে। যাদের কোলেস্টেরল একটু বেশি, হার্টের রোগী, তারা এগুলোকে একটু নিয়ম করে খাবেন। আর এটার সাথে যেহেতু আমি ডাল অ্যাড করেছি, এটা কিন্তু একদম মুচমুচে করে ফেলেছি। আমি একটু আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ভেতরটাও কিন্তু কত সুন্দর হয়েছে। আর এটা খেতে এতটাই সুস্বাদু যে আপনারা না খেলে কিন্তু বুঝবেন না। তো অবশ্যই সবাই ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।